ভাই কেমন সম্ভব ভাই? ওদেরকে কিন্তু আমরা ওদের পিছনে কিন্তু আজকে যাইতে যাবো। কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু একটা ভূত ছিল, এখানে ভূত ছিল, এখানে ভূত কিন্তু ছিল। ভাই ভাই একটা ভূত কই গেল?
ভাই আরেক ভূত কই?
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা জানি এখানে নয় একটা পুকুর খনন হচ্ছে। তো এখানে বলে দুইজন ভূত পাওয়া গেছে। ভূত পাওয়াতে কিন্তু ওরা কাজ কিন্তু বর্তমানে অফ করে রেখেছে। তো আমরা এখানে ইনভেস্টিগেশন করতে আসছি, আদৌ কি এখানে আমরা ভূত পাবো বা ভূত কি আসলেও কি এখানে কোনো কিছু হয় কি না, সেটাই কিন্তু আজকে আমরা ভিডিওতে ক্যাপচার করতে আসছি। এখানে সামনে আছে মেহেদি, এখানে আছে রুদ্র, এখানে পিছনে আছে আমি জাকির। তো দেখা যাক আজকে ভিডিওটা কতটুকু যাইতে পারি। আর আমরা দেখেন এখানে যে নতুন পুকুর খননের কাজ কিন্তু অলরেডি অফ হয়ে গেছে। এই দুইটা অতৃপ্ত আত্মা বলে এখানে থাকে, যার কারণে আমরা এখানে আসছি যে আমরা এখানে দেখবো আসো কি আদৌ কি এখানে আসে না নাই, ঠিক আছে। তো আমরা সম্পূর্ণভাবে দেখতে দেখি, দেখেন চারপাশে পুরো অন্ধকার। রাত কটা বাজে ভাই? ভাই রাত কটা বাজে এখন বর্তমানে?
রাত বাজে কয়টা? এই 11:36।
11:36 বাজে। ভাই রে ভাই, এত রাত হয়ে গেছে। আমরা আস্তে আস্তে প্রায় যা বলার বাইরে। ভাই সামনে ওই ভাই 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 সেই সামনে তো পুরো দুটা।
ভাই ওই যে একটা, ওই যে আরেকটা,
ভাই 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 নিচে নামেন ভাই, নিচে নামেন ভাই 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 পুরো দুটা দুটা দুটাই।
এটা যাচ্ছে কোথায়? কোথায় যাচ্ছে?
ভাই ভাই এখানে একটা আরেকটা চলে যাচ্ছে।
ওই যে ওই যে একটা, ওই যে একটা, হ্যাঁ
ভাই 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 একটা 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 তো এখানে দাঁড়াই আছে ভাই।
এটা লড়ছে,
ওই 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 ভাই
ওই ভাই ভাই এটা কই গেছে ভাই?
এটা কই গেছে? এটা কই গেছে?
ভাই পিছান, ওই যে ওই যে ওই যে ওটা দাঁড়ায় আছে।
ভাই পুরো দুটাই কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি ভাই।
এটা তো দাঁড়ায় আছে, এটা
ওইটা দেখুন দাঁড়াই আছে। ওই ভূত কোথায় গেল ভাই?
ভাই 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 পিছান, ভাই পিছান।
ভাই ভাই ভাই
আল্লাহ
কই কই গেল?
ভাই ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। ওই যে ওই যে ওই যে ওই ভূত কই যাচ্ছে ভাই?
কুল ফালা ফালা লা ফাসা লাম ইয়াজল ওয়ালা কুল কুহানাত। আল্লাহ ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা।
ওই যে এটা কই? এটা না আমাদের উপরে অ্যাটাক করে দেয়।
ভাই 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 এই ভূত কিন্তু এখানে কিন্তু অলরেডি কিন্তু এখানে পুরোটা যাচ্ছে, আস্তে আস্তে কিভাবে চলে যাচ্ছে ভাই।
এ কি, এ কি,
আর এই ভূত কিন্তু এখানে এখনো কিন্তু এখানে চলে আসে, এখনো
এই চিকন রাস্তা
ওই ভূত একটু
আছে, এখনো
দিয়ে কিভাবে যায়?
লড়ছে না, কারণ কি?
আছে ভাই। ভিউয়ার্স এখানে কিন্তু একটা ভূত ছিল। ও ভাই ভাই এখানে তো নাই
এখানে নাই।
ভাই
ভাই, এখানে চলে গেছে
ওই
ভাই ভাই ভূত কই গেল?
নাকি?
যে
ওই ভাই
ওই যে ভাই, ওই যে ভাই,
ওই যে
ভাই এখানে চলে
দুইটা ভাই।
দুটো একসাথে ভাই।
গেছে ভাই।
এ কি,
আরে ভাই ভাই কেমনে সম্ভব ভাই? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মাফ করো, আল্লাহ মাফ করো। আল্লাহ চোখের সামনে এগুলো কি ভাই?
ভাই
দুইটা একসাথে হেঁটে যাচ্ছে, দেখেন এক সেকেন্ডও ডিফারেন্স নাই।
ভাই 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 পুরো আমরা শুনে আসতেছি যে ভাই এখানে কিন্তু ইয়া কি বলে এখানে পুকুর খনন কিন্তু করতেছিল। পুকুর খননের কাজ কিন্তু বর্তমানে অফ করে দিয়েছে। এই ভূতের জ্বালায় যারা কাজ করে এখানে কিন্তু তারা অফ করে চলে গেছে। তো আমরা এখানে কিন্তু দুইটা ভূতই ক্যাপচার করতে পারতেছি, বা আপনারা দেখতে পারতেছেন হয়তো ভিডিওতে, বা বাঁচতেছে না না বাঁচতেছে হয়তো আমরা নিজে বুঝতে পারতেছি না। আপনারা একটু ভাই ভাই
ভাই ভাই ভাই আসেন চলে যায়, ভাই আসেন চলে যায়, আর ভিডিও করবো না ভাই। ভাই ভাই
ভাই ভাই কেমনে সম্ভব, কেমনে সম্ভব ভাই?
দেখেন কোথায় যায়।
দুটা ভূত কিন্তু আমরা ক্যাপচার করে ফেলছি অলরেডি কিন্তু দেখেন
আজকে দেখতে হবে, আজকে দেখতে হবে এরা যায় কই।
ভাই কেমনে সম্ভব ভাই? ওদেরকে কিন্তু আমরা ওদের পিছনে কিন্তু আজকে যাইতে যাবো। কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু একটা ভূত ছিল, এখানে ভূত ছিল, এখানে ভূত কিন্তু ছিল। ভাই ভাই একটা ভূত কই গেল ভাই?
ভাই আরেক ভূত কই?
ও ভাই
এখানে একটা একটা ভূত ভাই না, এখানে তো নাই
ভাই ওই দিকে, ওইদিকে দেখেন তো।
দেখেন আশেপাশে দেখেন ভাই, ওই যে নিচে দিয়ে মনে হলো কিছু গেছে।
ভাই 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 ভূত এ ভূত
ওই যে ওই যে
ভাই ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ও ভাই ভূত আরেকটা কই?
ওই যে ওই যে
ভাই
ওই যে ভাই, ওই যে ওই যে ওই যে
ও ভাই, আস্তাগফিরুল্লাহ
ভাই ভাই কেমনে সম্ভব ভাই?
ও ভাই ওইটা এমনি গেলেন।
আস্তাগফিরুল্লাহ।
ওইটা এখনো আছে, ওটা তো এখানে লড়তেছে ভাই, এখানে দৌড়তেছে ভাই, হাওয়ায় চলে যাচ্ছে, হাওয়ায় চলে যাচ্ছে ভাই। তো ভাই এখানে তো একটা ছিল ভাই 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 এখান থেকে কিন্তু চলে গেছে ভাই অলরেডি।
ও ভাই, ও ভাই, ও ভূত কই? ও ভাই, ও ভূত
এখানে কিন্তু একটা ভাই ভাই এখানে তো এক ভূতই ছিল
ওই যে ওই যে ওই এক ভূত আছে ভাই, ওই দিকে ওই দিকে খুঁজেন, দেখা যাক পাওয়া যায়নি।
কোথায় যাচ্ছে, কোথায় এটা? আমাদের দিকে আসছে না তো ভুলেও।
ভাই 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 কেমনে সম্ভব
ওই যে ওই যে ভাই, ওই যে ভাই, ভাই এই ভূতে ওই দিকে কেমনে গেল?
এ কি, এই জায়গা থেকে হঠাৎ করে চোখের পলক ওই জায়গায় চলে গেছে।
ভাই? ভাই ভাই ক্যামেরাতে ক্যাপচার হচ্ছে না ভাই।
ও ও ভাই, ও ভাই, এই ভূত আমাদের কাছে আসছে ভাই, ভাই আমাদের কাছে আছে, এই ভূত আমাদের কাছে আছে, তাড়াতাড়ি।
ভাই ভাই এটা কি আমাদের এখানে আসতেছে নাকি ভাই রে ভাই? কেমনে সম্ভব ভাই? রাত কটা বাজে ভাই? রাত কটা বাজছিল ভাই? ভাই এখন কটা বাজে ভাই?
ভাই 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 প্রায় 12টা।
এই যে 11:44 বাজে ভাই।
ভাই 11:44 বাজে, আমরা তো ভাই প্রায় 12টা বাজে ভাই।
হাতে কি এটা ভাই? হাতে কি
ভাই হাটে কি নিছে এটা
ভাই ভাই সামনে আর আরেকটু সামনে আগান ভাই, ভাই ভাই সাবধানে ভাই, সাবধানে
ভাই? ভাই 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 আমার ভয় হচ্ছে ভাই, আমি যেতে পারবো না ভাই, আমার ভয় হতে ভয় লাগতেছে ভাই।
ভাই, ভাই সাবধানে ভাই, সাবধানে
আসেন? হাত
ভাই আপনারা যদি সামনে আগান তাহলে আমি যেতে পারি ভাই। ভাই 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 হাতে কি এটা?
ভাই। ওই যে ওই যে ওই যে
হাতে কি? ওই ভাই ভাই হাতে কি এসব
আছে দিদি ভাই,
ভাই, এটা কি হাতে
ভাই? আমাদের এদিকে আসতেছে নাকি ভাই?
আবার চলে
ভাই ভাই উল্টা আমাদের এদিকে আসতেছে ভাই,
ভাই? দৌড় দেন ভাই।
ভাই ভাই ভাই
উল্টা পা আমাদের এদিকে আসতেছে ভাই, কেমনে সম্ভব
ভাই ওই ওই বুটটা দেখেন, ও ভাই, ওই
ভাই,
ভাই?
ওই বুটটা
ওটা নি,
ভাই চলে গেছে
ওই বুট কই
ওটা কই?
ভাই, ওই চলে গেছে এখান থেকে ভাই।
এই যে পিছেটা দেখেন, পিছে
ভাই এখানেও নেই ভাই। ভাই ওটা তো অলরেডি প্রায় কিন্তু আমাদের কাছে চলে আসছে ভাই।
এই কি
ভাই আপনার পিছিয়ে যান ভাই, আমাদের কিন্তু আরেকটা ভূত ছিল এখানে, আরেকটা ভূত নেই এখানে ভাই। ভাই কেমনে সম্ভব এটা চলে গেছে কোথায় ভাই? ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ও
দেখেন, ওই
ভাই এই ভূত কিন্তু অলরেডি কিন্তু এখানে কি করতেছে ভাই, এখানে এইসব কি করতেছে ভাই? এটার জন্য মনে হয় বর্তমানে যে এখানে ভাই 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 আবার চলে আসছে ভাই।
ওই যে দেখেন ওই যে
ভাই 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 ভাই
ও ভাই
আমরা ফেসে গেছি।
তু ভাই দেখেন এখানে কিন্তু দাঁড়ায় আছে, কিন্তু এখানে পুরো দাঁড়ায় আছে, এখানে এই ভূত কিন্তু আর লড়তে হচ্ছে না ভাই। ভাই এই ভূত কিন্তু ভাই
ভাই ভাই আমরা তো পায়ে পেয়েছি ভাই, আমরা কোন দিক যাবো এখন ভাই?
এটা হাতের অস্ত্র দেখে
ভাই ভাই আমরা কি এদিকে দৌড় দৌড় মারবো নাকি ভূত? ভাই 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 কি কেমনে সম্ভব ভাই?
ভাই ভাই
ভাই ভাই ভাই এটা তো আমাদের এদিকে তেড়ে আসছে ভাই। ভাই এই জন্য তো বলি যারা এখানে কাজ করতেছিল
দেখেন ভাই,
ভাই ওই যে ওই যে
খনন, ভাই এটা তো এখন দাঁড়ায় আছে ভাই।
একটা নিয়ে নড়ে চড়ে না এটা।
এখানে যারা ভাই ভাই ভাই
এ ভাই, এ ভাই,
ভাই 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 এদিকে আসেন ভাই, এদিকে আসেন
নিচে নামেন ভাই, নিচে নামেন, নিচে নামেন।
এখানে যারা খননের কাজ করতেছিল এটার জন্য ভাই ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ভাই ভাই ভাই, একটা জিনিস খেয়াল করছেন, এটা কিন্তু ফেস দেখাইতেছে না।
না ভাই ভাই হাতে কি এটা ভাই?
আমরা নিচে চলে যাচ্ছি।
হাতে কি ভাই?
কোথায়? এই কি?
ভাই ভাই কোথায় যাচ্ছে ভাই? কিন্তু কিছুই নাই ভাই, নেমে গেছে ভাই।
ভাই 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 সামনে আগান ভাই, সামনে আগান।
এটা কোথায় গেছে ভাই? ভাই ভাই ওটা কোথায়? ওই ভাই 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 ভাই
ও ভাই, ও ভাই
আস্তাগফিরুল্লাহ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই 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 এটা কি হলো আমাদের সাথে ভাই?
ভাই ভাই আমাদের ভয় করছে ভাই।
ভাই ভাই এদিকে আসেন ভাই, এদিকে আসেন
ভাই থু ভাই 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 রে ভাই ভাই কই ভাই ভাই কোন ভূত নাই ভাই।
ভাই ভাগেন, ওটা দেখেন, কর্নার এটা দেখেন তো ভাই, কই গায়েব? ওটা কই? এই যে এই যে এই যে দেখেন,
ভাই আমাদের কাছে চলে আসছে ভাই।
ও ভাই আরেক ভূত ভাই, দৌড় দেন ভাই, দৌড় দেন ভাই, দৌড় দেন, এদিকে আসেন ভাই।
ভাই ভাই ওটা তো আমাদের কাছে চলে আসছে ভাই। ভাই ওই ওই ভাই আমাদের লাইট মানে সব অফ হয়ে যেতে ভাই।
এটা এটা ওই দিক দিয়ে উঠতেছে, শিওর আমাদেরকে অ্যাটাক করবে। এটা দেখেন,
ভাই আমাদের লাইট সব কি করতেছে ভাই? এখানে কিন্তু একটা ভূত কিন্তু অলরেডি প্রায় পুরো দিঘি কিন্তু
ওই যে ওই যে ওই যে ওই যে
এটা আমাদের দিকে
ভাই ভাই
ও ভাই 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 ভাই
ভাই ভাগেন ভাগেন
ভাই ভাই রে ভাই, ভাই কেমনে সম্ভব ভাই?
ভাই ভাগেন, ভাই ভাগেন, ভাই বেশি মানুষ ভূতের ভিডিও করতে পারবো।
ভাই এই ভূত আমাদের কাছে চলে আসতেছে ভাই।
ওটার হাতে অস্ত্র আছে।
আর ওইটা তো ভাই পুরো খেলা শুরু দেখাই যাচ্ছে, খেলা দিয়ে দিতেছে ভাই। ভাই এই পুকুর কিন্তু এই পার দিকে ওই পারে চলে যাচ্ছে ভাই।
ভাই এটা আমাদের সাথে কি হচ্ছে ভাই? এই জন্যই মনে হয় পুকুর খনন বন্ধ হয়ে গেছে।
জি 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 ভাই, মনে হচ্ছে এরকম। আর না হলে তো এখানে প্রায় পুকুর খননের কাজ করতেছিল, তারা তো কাজ বন্ধ।
আল্লাহ মাফ করো,
ভাই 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 ভূত পুরো হেঁটে চলে আসছে ভাই।
এই যে
এখন কি নিয়ে আসতেছে ভাই?
আসসালামু আলাইকুম,
আল্লাহ আল্লাহ বাঁচাও আমাদেরকে।
ভাই ভাই ভাই
কোথায় আইসা পাইসা গেলাম
আসসালামু আলাইকুম। উত্তর নাই।
ভাই ভাই ভাই, ওরা তো কোনো উত্তরে দিচ্ছে না ভাই।
ভাই।
আসসালামু আলাইকুম।
উত্তর দেন, উত্তর দেন
এ কি মুসলমান মনে হয়?
ভাই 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 রে ভাই, ভাই আমাদের কোনো ক্ষতি করবেন না, আমাদের ক্ষতি করবেন না, আমরা চলে যাচ্ছি ভাই।
ভাই, ভাগেন ভাই, ভাগেন, আমাদের কোনো ক্ষতি করেন না
আপনাদের কাজে আপনারা থাকেন, আপনারা যেখানে আছেন আপনারা থাকেন। আমরা
দুইটা একসাথে চলে আসছে। এই অবস্থা সম্ভব না ভাই।
জি অবশ্যই আমরা আসবো না এদিকে ভাই। ভাই
ভাই, আজকে আর ভিডিও
ভাই আমাদেরকে না করতেছে এখানে ভিডিও না বানানোর জন্য ভাই।
ডাকতেছে, আমাদের ডাকতেছে ভাই,
ভাই ভাই কেমন সম্ভব ভাই? এখনো কিন্তু চলে আসতেছে ভাই, আমরা এদিকে ভিডিও বানাবো না
ভাই, আমাদের অবস্থা একবারে খারাপ, আমরা আর এখানে ভিডিও বানাচ্ছি না।
ভাই। আমাদেরকে ধরে নিয়ে যাবে বলতেছে ভাই।
চলে আসছে।
ভাই।